সিলেটের বিভিন্ন সীমান্ত এলাকায় অভিযান পরিচালনা করে অর্ধকোটি টাকার ভারতীয় সহ চোরাই পণ্য জব্দ করেছে বিজিবি। আজ শনিবার সকাল দশটার দিকে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে sylhet ব্যাটালিয়নের আটচল্লিশ বিজিবি এই তথ্য নিশ্চিত করেছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত ছয় ও আজ সাত ডিসেম্বর গোপন সংবাদের ভিত্তিতে sylhet ব্যাটালিয়নের আটচল্লিশ বিজিবির অধীনস্থ sylhet এবং সুনামগঞ্জ জেলার সীমান্তবর্তী এলাকার বাংলাবাজার, নোয়াকোট, শ্রীপুর, সোনারহাট, সংগ্রাম, তামাবিল, পান্থুমাই, লবিয়া, উতমা, বিছনাকান্দি, কালাসাদেক ও পাথরকোয়ারি বিওপি কর্তৃক অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ ভারতীয় চিনি, শুটকি, অলিভ অয়েল, বিড়ি, মদ, বাংলাদেশ হতে পাচারকালে বিপুল পরিমাণ রসুন, মাছ, চোরাচালানি মালামাল পরিবহনে ব্যবহৃত ইজি বাইক এবং অবৈধভাবে পাথর উত্তোলনকারী নৌকা আটক করে, যার আনুমানিক মূল্য পঞ্চাশ লাখ তিয়াত্তর হাজার টাকা। এ ব্যাপারে sylhet ব্যাটালিয়নের আটচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, ঊর্ধ্বতন সদরের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বতোভাবে অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় সীমান্তবর্তী এলাকায় অভিযান পরিচালনা করে চোরাচালানি মালামাল জব্দ করা হয়। আটককৃত চোরাচালানি মালামালসমূহের বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।